হ্যালো বন্ধুরা, আজকে পেঁপে আর সোয়াবিন দিয়ে একটা নতুন রেসিপি করব। দেখুন আমি কিভাবে করি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেটে কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো আগে সেদ্ধ করে নেব। পুরো সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব। এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো জল সেদ্ধ করার জন্য। ব্যাস, দশ মিনিট সেদ্ধ করব। দেখুন বন্ধুরা, আমার পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁপেগুলো ছেঁকে নিব আর এই পেঁপের জলটা রেখে দেব। যে সেদ্ধ করা পেঁপে আর পেঁপের জল, এই জলটাই ঝোলের সময় দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ছেড়ে দিলাম। দুটো তেজপাতা চার টুকরো করে নিয়েছি আর সামান্য একটু কালো জিরে। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা সবগুলো একসাথে মিক্সিতে বেটে নিয়েছি। এখন এটা দু চামচ মতো দিয়ে দেব। হাফ চামচ লবণ, হাফ হাফ চামচ হলুদ। এখন মশলাটা ভালো করে ভেজে নেব। ভেজে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
মশলার মধ্যে এখন এই যে শুকনো সয়াবিন, প্যাকেট থেকে বের করা শুকনো সয়াবিন, এগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করব। সিদ্ধ করে রাখা পেঁপেগুলো মশলার মধ্যে ছেড়ে দিলাম। দেখুন সুন্দর করে সয়াবিন আর পেঁপের মধ্যে মশলা ঢুকে গেছে, কত ভালো লাগছে দেখতে। পেঁপের জল সামান্য একটু দিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম, আঁচটা বাড়িয়ে।
বলতে থাকো।
আমার পেঁপে সয়াবিন দিয়ে তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এখন ঝোল দিলে, সামান্য একটু জল দিলেই হয়ে যাবে। আপনারা কে কে খেয়েছেন সয়াবিন দিয়ে পেঁপে কমেন্টে জানাবেন, আর যারা খাননি একবার ট্রাই করে দেখবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, তাহলে আমাদের ভালো লাগবে যে আপনারা ভিন্ন ভিন্ন জায়গা থেকে ভিন্ন ভিন্ন মানুষেরা দেখতেছেন। এই যে পেঁপের জল এখন দিয়ে দিলাম, আরো সামান্য জল লাগবে, এই জলটাও দিয়ে দিলাম। এতে আমাদের পেঁপের জলটা নষ্ট হলো না, আর পেঁপের গুণগত মানও বেঁচে থেকে গেল। এখন ফুল আছে, ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। ঢাকাটা তুলে দেখাচ্ছি। আমার পেঁপে সোয়াবিন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে বেরোচ্ছে। এখন নামানোর আগে এটা হচ্ছে বাটার, বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেলেই নামিয়ে নেব। গলে গেছে, হয়ে গেছে আমার পেঁপে সোয়াবিনের তরকারি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার গ্যাস অফ করে দিলাম।
দেখুন বন্ধুরা, আমার পেঁপে সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। নিরামিষ তরকারি করেছি। আপনারা নিরামিষ দিনে এইভাবে করে দেখবেন, ভালো লাগবে। লাইক করবে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। টাটা।